কোপা আমেরিকা দু হাজার চব্বিশ এটি অনুষ্ঠিত হচ্ছে যুক্তরাষ্ট্রে। আগামীকাল ছাব্বিশে জুন বুধবার ভোরের খেলার সময়সূচি এবং পরিসংখ্যান দেখে নিন। ছাব্বিশে জুন বুধবার বাংলাদেশ সময় ভোর রাত চারটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে পেরু এবং কানাডা। খেলাটি অনুষ্ঠিত হবে কানসাসের কানসাস সিটির চিলড্রেন্স মার্সি পার্কে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। পেরুর মোট ম্যাচ খেলেছে ছয়শো উননব্বই, জয় পায় দুশো সাতাশটি খেলায়, ড্র করে একশো সাতষট্টিটি খেলা, পরাজিত হয় দুশো তিরানব্বই খেলায়। পেরু গোল করেছে আটশো একান্নটি, গোল খেয়েছে নয়শো একষট্টিটি। পেরুর বর্তমান ফিফা র্যাঙ্কিং একত্রিশ। অপরদিকে কানাডা মোট ম্যাচ খেলেছে চারশো উনচল্লিশটি, জয় পায় একশো ছয়ষট্টিটি খেলায়, ড্র করে সাতানব্বইটি খেলা, পরাজিত হয় একশো পঁচাত্তরটি খেলায়। কানাডা গোল করেছে পাঁচশো উনসত্তরটি আর গোল খেয়েছে পাঁচশো আটাত্তরটি। কানাডার বর্তমান ফিফা র্যাঙ্কিং আটচল্লিশ। দুই দলের কোপা পরিসংখ্যান। পেরুর এটি তেত্রিশতম কোপা আমেরিকা, মোট ম্যাচ খেলেছে একশো বাষট্টি, জয় পায় আটান্নটি, ড্র করে চল্লিশটি খেলা, পরাজিত হয়েছে চৌষট্টিটি খেলায়। পেরু কোপা আমেরিকায় গোল করেছে দুশো একত্রিশটি, গোল খেয়েছে দুশো পঞ্চান্নটি। পেরু কোপা আমেরিকায় দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে কানাডা এবারে প্রথম কোপা আমেরিকায় খেলছে। এই কোপা আমেরিকায় মোট একটি ম্যাচ খেলেছে এবং সেটিতে দুই শূন্য গোলে পরাজিত হয়েছে। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে পেরু এবং কানাডা মোট একবার মুখোমুখি হয়। খেলাটিতে পেরু দুই শূন্য গোলে জয়লাভ করে। কোপা আমেরিকায় পেরু এবং কানাডা এর আগে কখনো মুখোমুখি হয়নি। আজই এই দুই দল প্রথম কোপা আমেরিকায় মুখোমুখি হবে। ছাব্বিশে জুন বুধবার বাংলাদেশ সময় সকাল সাতটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং চিলি। খেলাটি অনুষ্ঠিত হবে নিউ জার্সির ইস্ট রাদারফোর্ডের মেট লাইফ স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। আর্জেন্টিনা মোট ম্যাচ খেলেছে এক হাজার পঁচাত্তরটি, জয় পায় পাঁচশো তিরানব্বইটি খেলায়, ড্র করে দুশো ষাটটি খেলা, পরাজিত হয়েছে দুশো একুশটি খেলায়। আর্জেন্টিনা গোল করেছে দু হাজার চুয়াল্লিশটি আর গোল খেয়েছে এক হাজার বিরানব্বইটি। আর্জেন্টিনার বর্তমান ফিফা র্যাঙ্কিং এক। অপরদিকে চিলি মোট ম্যাচ খেলেছে আটশো পঁয়ত্রিশটি, জয় পায় তিনশো বারোটি খেলায়, ড্র করে একশো তিরাশিটি খেলা, পরাজিত হয়েছে তিনশো চৌত্রিশটি খেলায়। চিলি গোল করেছে এগারোশো বাষট্টিটি আর গোল খেয়েছে এগারোশো উনআশিটি। চিলির বর্তমান ফিফা র্যাঙ্কিং চল্লিশ। দুই দলের কোপা আমেরিকা পরিসংখ্যান। আর্জেন্টিনার এটি চুয়াল্লিশতম কোপা আমেরিকা, মোট ম্যাচ খেলেছে দুইশো তিনটি, জয় পায় একশো উনত্রিশটিতে, ড্র করে একচল্লিশটি খেলা, পরাজিত হয়েছে তেত্রিশটি খেলায়। আর্জেন্টিনা গোল করেছে চারশো ছিয়াত্তরটি, গোল খেয়েছে একশো বিরাশিটি। আর্জেন্টিনা কোপা আমেরিকায় পনেরো বার চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে চিলির এটি একচল্লিশতম কোপা আমেরিকা, মোট ম্যাচ খেলছে একশো উননব্বইটি, জয় পায় সাতষট্টি, ড্র করেছে চৌত্রিশটি খেলা, পরাজিত হয়েছে আটাশিটি। চিলি কোপা আমেরিকায় গোল করেছে দুশো একানব্বইটি, গোল খেয়েছে তিনশো একুশটি। চিলি কোপা আমেরিকায় দুইবার চ্যাম্পিয়ন হয়েছে।
হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে আর্জেন্টিনা এবং চিলি মোট তিরানব্বই বার মুখোমুখি হয়েছে। আর্জেন্টিনা জয় পায় ষাটটি খেলায়, চিলি জয় পেয়েছে ছয়টি খেলায়, ড্র হয় সাতাশটি খেলা। আর্জেন্টিনা গোল করেছে একশো পঁচানব্বইটি, চিলি গোল করেছে চুয়াত্তর। কোপা আমেরিকায় আর্জেন্টিনা এবং চিলি মোট উনত্রিশ বার মুখোমুখি হয়। আর্জেন্টিনা জয়ী হয়েছে একুশটি খেলায়, চিলি কোনো জয় পায়নি, ড্র হয়েছে আটটি খেলা। আর্জেন্টিনা গোল করেছে একষট্টিটি, চিলি গোল করেছে পনেরোটি। এই হলো আগামীকাল ভোরের খেলার সময়সূচি এবং পরিসংখ্যান। কমেন্টসে জানান কে কে জয়ী হবে আগামীকালের খেলায়। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।